নমস্কার বন্ধুরা, আপনারা কি জানেন শুধু চোখ বন্ধ করে নিজের তর্জনী দিয়ে এক থেকে নয়ের মধ্যে যে কোনো একটি সংখ্যা ছুঁয়ে দিলেই আপনার ভাগ্য সম্পর্কে অনেক কিছু জানা সম্ভব? হ্যাঁ, আজ আমরা আলোচনা করব এমন এক প্রাচীন জ্যোতিষ পদ্ধতি নিয়ে যা বহু বছর ধরে গোপনে চলে আসছে। এই সংখ্যা আপনার বর্তমান মনোভাব, চারপাশে থাকা শক্তি এবং ভবিষ্যতের নানা সংকেত প্রকাশ করে। শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন, কারণ প্রতিটি সংখ্যার সঙ্গে থাকবে এক অলৌকিক টোটকা যা আপনার ভাগ্যকে সম্পূর্ণরূপে ঘুরিয়ে দিতে পারে। সুতরাং এখন চোখ বন্ধ করুন, আপনার মনকে শান্ত করুন এবং মনে মনে এক থেকে নয়ের মধ্যে একটি সংখ্যা বেছে নিন। যারা সংখ্যা এক বেছে নিয়েছেন তারা জন্মগত নেতা। তারা অত্যন্ত আত্মবিশ্বাসী এবং নিজের মতামতে স্থির। তবে কখনো কখনো এই আত্মবিশ্বাস জেদে পরিণত হতে পারে। বর্তমানে আপনি জীবনের এক অত্যন্ত গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছেন। হতে পারে আপনি চাকরি, সম্পর্ক বা ব্যবসায় বড় কিছু শুরু করার কথা ভাবছেন এবং এটি আপনার জন্য একটি সিদ্ধান্তমূলক সময়। ভবিষ্যতের কথা বললে আপনার ভাগ্যে খুব শীঘ্রই এক নতুন পথ খুলে যাবে। সেটা হতে পারে নতুন চাকরি, ব্যবসা কিংবা সম্মানজনক কোনো দায়িত্ব। তবে আপনাকে দ্রুত সিদ্ধান্ত নিতে হবে। মনে রাখবেন, এই সময়ে একজন গুরুত্বপূর্ণ ব্যক্তি আপনার পাশে এসে দাঁড়াবেন, যিনি আপনার পথকে আরও সহজ করে দেবেন। আপনার সাফল্যের জন্য টোটকা হলো প্রতিদিন সকালে সূর্যকে জল অর্পণ করুন এবং ওম আদিত্যায় নমঃ এই মন্ত্রটি এগারো বার জপ করুন। বিশ্বাস রাখুন, সাফল্য আপনার দিকেই আসবে। যদি আপনার নির্বাচিত সংখ্যাটি দুই হয়, তবে আপনি একজন সংবেদনশীল, দয়ালু এবং অত্যন্ত ভালো শ্রোতা। মানুষের কষ্ট আপনি খুব সহজে অনুভব করতে পারেন। বর্তমানে আপনি হয়তো মানসিক দুশ্চিন্তা বা সম্মানজনিত টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছেন, নিজেকে বেশ একা বোধ করছেন, যা আপনার মনকে ভারাক্রান্ত করে তুলছে। ভবিষ্যতের কথা বললে খুব শীঘ্রই আপনার জীবনে একটি পুরানো সম্পর্ক ফিরে আসার সম্ভাবনা রয়েছে। সেটা প্রেমের সম্পর্ক হতে পারে, আবার কোনো পুরনো বন্ধুত্বও হতে পারে। আর্থিকভাবে কিছুটা উন্নতি হবে, তবে এই সময়ে আপনার মানসিক দিক সামলে রাখাটা অত্যন্ত জরুরি। বাড়ির একজন সদস্যের শরীর নিয়ে সামান্য চিন্তা থাকতে পারে, তাই তাদের প্রতি বিশেষ খেয়াল রাখুন। আপনার সাফল্যের জন্য টোটকা হলো প্রতিদিন সন্ধ্যায় মা লক্ষ্মীর ফটোর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালান এবং ওম শ্রী মহালক্ষ্মী নমঃ মন্ত্র জপ করুন। এটি আপনার মনে শান্তি আনবে এবং আর্থিক উন্নতিতে সাহায্য করবে। মা লক্ষ্মীর আশীর্বাদ আপনার ওপর বরাবর থাকবে।
যারা সংখ্যা তিন বেছে নিয়েছেন, আপনারা সৃজনশীল এবং বুদ্ধিমান। নতুন কিছু তৈরি করার স্বপ্ন আপনাদের সব সময় তাড়িয়ে নিয়ে বেড়ায়, যা আপনাদের জীবনকে গতিশীল রাখে। এই মুহূর্তে হয়তো আপনি দ্বিধায় ভুগছেন। হতে পারে আপনি কোনো একটি কাজ শুরু করেছেন কিন্তু আপনার মন বসছে না, অথবা আপনি নিশ্চিত নন এটি আপনার জন্য সঠিক পথ কিনা। ভবিষ্যতের কথা বললে হঠাৎ করেই আপনার জীবনে একটি সৃজনশীল বা নতুন প্রকল্পের সুযোগ আসবে। যদি আপনি এই সুযোগটি গ্রহণ করেন তবে ভবিষ্যতে তা আপনাকে প্রতিষ্ঠা এনে দেবে এবং আপনার স্বপ্নকে বাস্তবে রূপ দেবে। এছাড়াও দূর থেকে আপনার জন্য কোনো ভালো সংবাদ আসতে পারে, যা আপনার মনকে আনন্দিত করবে। আপনার সাফল্যের জন্য টোটকা হলো প্রতি বুধবার তিনটি এলাচ জলে ভিজিয়ে রেখে সেই জল দিয়ে আপনার মাথা ও মুখ ধুয়ে নিন। এটি আপনার মনকে শান্ত করবে এবং সৃজনশীলতাকে আরও বিকশিত করবে। আপনার নির্বাচিত সংখ্যা চার হলে আপনি অত্যন্ত বাস্তববাদী এবং নিয়ম মেনে চলা একজন মানুষ। আপনি যে কাজ শুরু করেন তা শেষ না করে থামেন না। এটাই আপনার চারিত্রিক বৈশিষ্ট্য। বর্তমানে আপনি অর্থনৈতিক চাপে ভুগছেন এবং হয়তো সংসারে স্থিতিশীলতা আসছে না। এই পরিস্থিতি আপনাকে কিছুটা চিন্তায় ফেলেছে। ভবিষ্যতের কথা বললে আপনি যে কঠোর পরিশ্রম করে চলেছেন তার ফল পাওয়া এখন শুধু সময়ের অপেক্ষা। আপনার প্রচেষ্টা শীঘ্রই ফলপ্রসূ হবে, তবে কিছু আইনি বা প্রশাসনিক জটিলতা দেখা দিতে পারে, তাই সাবধানে পদক্ষেপ নিন। আগামী পনেরো দিনের মধ্যে একটি পুরনো দেনা পাওনা পরিষ্কার হবে, যা আপনাকে কিছুটা স্বস্তি দেবে। আপনার সাফল্যের জন্য টোটকা হলো প্রতি শনিবার কালো তিল এবং সর্ষের তেলের প্রদীপ শনি মন্দিরে জ্বালান। এটি শনিদোষ দূর করতে সাহায্য করবে এবং আপনার জীবনে স্থিতিশীলতা আসবে। যারা সংখ্যা পাঁচ বেছে নিয়েছেন, আপনারা খুবই নিশ্চল এবং ভারসাম্যপূর্ণ মানুষ। আপনারা মানুষের মধ্যে সহজে খাপ খাইয়ে নিতে পারেন এবং যে কোনো পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নিতে পারেন। বর্তমানে আপনি একাধিক বিষয় নিয়ে একসঙ্গে ভাবছেন, যার কারণে মানসিক ক্লান্তি অনুভব করছেন। আপনার মনে নানা রকম চিন্তা ভিড় করছে। ভবিষ্যতের কথা বললে আপনার জীবনে হঠাৎ পাওয়ার সুযোগ আছে, বিশেষ করে অর্থ বা কাজ সংক্রান্ত। কেউ পুরনো ঋণ ফেরত দিতে পারে অথবা আপনি কোনো পুরনো বিনিয়োগ থেকে লাভ পেতে পারেন। তবে সবকিছু খুব শান্তভাবে হবে না, কিছু মানসিক চাপ ও দ্বিধা থাকবে। ধৈর্য ধরলে লাভ নিশ্চিত। আপনার স্থিরতা আপনাকে এই পরিস্থিতিতে এগিয়ে নিয়ে যাবে। আপনার সাফল্যের জন্য টোটকা হলো শুক্রবার কাউকে সাদা মিষ্টি দান করুন এবং মা লক্ষ্মীর ছবির সামনে বসে ওম হ্রিং শ্রীং লক্ষ্মী ভো নমঃ মন্ত্র জপ করুন। এটি আপনার আর্থিক উন্নতির পথ সুগম করবে।
যদি আপনার নির্বাচিত সংখ্যা ছয় হয়, তবে আপনি একজন সৌন্দর্যপ্রেমী, সম্পর্কের প্রতি অনুগত এবং সহানুভূতিশীল মানুষ। আপনার চারপাশের সৌন্দর্য আপনাকে অনুপ্রাণিত করে। বর্তমানে আপনি সম্পর্ক বা পারিবারিক বিষয়ে মানসিক টানাপোড়েনের মধ্যে দিয়ে যাচ্ছেন। হয়তো আপনার ভালোবাসা বা প্রচেষ্টা অন্যরা ঠিকভাবে বুঝতে পারছে না, যা আপনাকে কিছুটা হতাশ করছে। ভবিষ্যতের কথা বললে আপনার পরিবারে কারো জন্য আনন্দের খবর আসছে, যেমন বিয়ে, সন্তান বা নতুন দায়িত্ব। পাশাপাশি আপনি নিজে একটি বন্ধু সম্পর্ককে জোড়া লাগানোর সিদ্ধান্ত নিতে পারেন। আপনার ভবিষ্যৎ বেশ মধুর হয়ে উঠবে এবং আপনার জীবনে শান্তি ও আনন্দ ফিরে আসবে। আপনার সুখের জন্য টোটকা হলো প্রতিদিন সন্ধ্যায় গন্ধরাজ বা গোলাপ ফুল মা রাধার চরণে অর্পণ করুন এবং ওম রাধায় নমঃ মন্ত্রটি বলুন। এটি আপনার সম্পর্কগুলিকে আরও মজবুত করবে। যারা সংখ্যা সাত বেছে নিয়েছেন, আপনারা আধ্যাত্মিক এবং অন্তর্মুখী প্রকৃতির। অনেক সময় অন্যরা বুঝতে পারে না আপনার ভিতরে কতটা গভীর চিন্তাভাবনা এবং আধ্যাত্মিকতা লুকিয়ে রয়েছে। বর্তমানে আপনি মানসিক অস্থিরতা এবং জীবনের উদ্দেশ্য নিয়ে দ্বিধায় ভুগছেন। হতে পারে আপনি এখনও আপনার জীবনের আসল লক্ষ্য খুঁজে বের করার চেষ্টা করছেন। ভবিষ্যতের কথা বললে খুব শীঘ্রই আপনি এমন এক অলৌকিক ঘটনার সাক্ষী হবেন যা আপনাকে আধ্যাত্মিকভাবে গভীরভাবে নাড়া দেবে। হয়তো কোনো শক্তি বা স্বপ্নের মাধ্যমে আপনার সামনে ভবিষ্যতের সংকেত আসবে যা আপনার পথকে আলোকিত করবে। আপনাদের জন্য টোটকা হলো প্রতি বৃহস্পতিবার গায়ে হলুদ মেখে স্নান করুন এবং একটি কলা গরিবকে দান করুন। এটি আপনার আধ্যাত্মিক শক্তিকে বৃদ্ধি করবে এবং মনে শান্তি আনবে। আপনার নির্বাচিত সংখ্যা আট হলে আপনি একজন শক্তিশালী এবং সহিষ্ণু ব্যক্তি। ধৈর্য আপনার মূল শক্তি। তবে আপনি অনেক কথা মনে পুষে রাখেন যা আপনার উপর চাপ সৃষ্টি করতে পারে। বর্তমানে কর্মক্ষেত্রে বা পরিবারের কেউ হয়তো আপনাকে অবমূল্যায়ন করছে। আপনি নিজের যোগ্যতা প্রমাণের চেষ্টায় আছেন, যা আপনাকে কিছুটা চ্যালেঞ্জের মুখে ফেলেছে। ভবিষ্যতের কথা বললে শত্রু বা প্রতিযোগীরা যারা আপনাকে নিচে নামাতে চেয়েছিল তারা ব্যর্থ হবে। আপনি ধীরে ধীরে উচ্চতায় উঠবেন এবং আপনার যোগ্যতার প্রমাণ দিতে পারবেন। তবে নিজের মধ্যে এক ধরনের শূন্যতা বা একাকিত্ব অনুভব করতে পারেন। এই সময়ে আপনার আত্মশক্তি জেগে উঠবে এবং আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। আপনাদের সাফল্যের জন্য টোটকা হলো শনিবার সকালে লোহার পাত্রে জল দিয়ে তাতে কালো তিল ও চিনি মিশিয়ে গাছের গোড়ায় দিন। এটি আপনার পথকে সুগম করবে এবং আপনার আত্মবিশ্বাস বাড়াবে।
যারা সংখ্যা নয় বেছে নিয়েছেন, আপনারা উদ্যমী, আগ্রাসী এবং সাহসী। এটি আপনার চরিত্রের এক বিশেষ দিক। বর্তমানে আপনি জীবন একটি বড় লড়াইয়ের মধ্যে আছেন। আপনার অভ্যন্তরীণ শক্তির পরীক্ষা চলছে, যা আপনাকে আরও শক্তিশালী করে তুলবে। ভবিষ্যতের কথা বললে একটি বড় পরিবর্তন আসছে আপনার জীবনে। হয়তো বাড়ি বদল, কাজের জায়গায় পরিবর্তন অথবা সম্পর্কের এক নতুন অধ্যায় শুরু হবে। শুরুতে কঠিন মনে হলেও শেষ পর্যন্ত আপনিই জয়ী হবেন। আপনার সাহসী সিদ্ধান্তই আপনার ভাগ্যকে নতুন করে গড়ে তুলবে এবং এই পরিবর্তন আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেবে। আপনার সাফল্যের জন্য টোটকা হলো, প্রতি মঙ্গলবার হনুমানজিকে লাল চন্দন দিয়ে তেল অর্পণ করুন। বন্ধুরা, সংখ্যা যেটিই আসুক, মনে রাখবেন আপনি আপনার ভবিষ্যতের নির্মাতা। এই সংখ্যাগুলো শুধু আপনাকে দিক দেখাতে পারে, কিন্তু সেই পথে হাঁটতে আপনাকেই হবে। টোটকা ও মন্ত্র আপনি যতটা বিশ্বাস এবং নিষ্ঠা দিয়ে করবেন ততটাই ফলপ্রসূ হবে। আজকের ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক দিয়ে আপনার ভালোবাসা জানাবেন, আর নিচে কমেন্টে লিখে জানান আপনার সংখ্যা কী ছিল এবং আপনার সাথে কথাগুলো মিলেছে কিনা। ভবিষ্যতে এমনই সব অলৌকিক জ্যোতিষ এবং প্রতিকারমূলক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সবাই মিলে ভক্তি সহকারে কমেন্টে লিখুন, জয় মা লক্ষ্মী, জয় শ্রী বিষ্ণু।